আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি হচ্ছে বাইকের গোডাউনে, ধরতে গেলে শোরুম গোডাউন সব মিলাইয়া। বাইরে দেখেন কতগুলা বাইক আছে। এখানে আপনার মাত্র পঞ্চান্ন হাজার থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি সব রেঞ্জের বাইক কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো যারা যেখান থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করেন দ্রুত এবং ফলো দিয়ে পাশে থাকেন। আমরা সরাসরি চলে যাব শোরুমে এবং বাইরে দেখাবো। তো মাসুদ ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো যে তার লোকেশনটা কোন জায়গায় এবং মাসুদ ভাই এই কতদিন কোথায় ছিল সেটাও আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এতদিন কোথায় ছিলেন?
ভাই, আপনাদের শোরুম থেকে ছুটি নিয়ে একটু ট্যুরে গেছিলাম, সেখানে একটি অনাকাঙ্ক্ষিতভাবে আমার মোবাইলটা নষ্ট হওয়ার কারণে অনেক কাঙ্ক্ষিত কাস্টমার ফোন দিছেন, তাদের ফোন রিসিভ করতে পারি নাই বা ফোন হয়তো ট্রাই করছেন বন্ধ পাইছেন, তাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে আপনাদের সেই অপেক্ষাটা আজকে পোষায় দেবো ইনশাল্লাহ,
মানে অফার দিয়ে বসাই দিবেন?
অফার দিয়ে পোষায় দেবো।
হ্যাঁ,
আজকে গাড়ি যে রেটে যে দামে বাইকটা পাবেন আমার মনে হয় না অন্য কোথাও এই রেটে পাবেন। প্রথমে শুরুতে যে সাইডে বসে আছি এই প্লাটিনাটা একটু দুইটা বাইকের ভিতরে যে প্লাটিনা খুঁজতেছেন মানে সাশ্রয়ী, তেল সাশ্রয়ী দামেও সাশ্রয়ী, টাকা কোনো রকম ভাবে যোগাইছেন, তারা চাইলে এই প্লাটিনা দুটো নিতে পারবেন মাত্র ষাট পঁয়ষট্টি হাজার টাকায়।
এবং দামও সাশ্রয়ী। কোনটা ষাট কোনটা পঁয়ষট্টি ভাই?
আপনার হচ্ছে যে আগে আসবে সে ষাটে নিবে, যে পরে আসবে সে পঁয়ষট্টিতে।
হ্যাঁ, দুইটা বাইক যেটা নিতে পারেন ষাট পঁয়ষট্টি, আগে আসলে ভালোটা পাবেন, পরে আসলে ওই একই সেম সেম কন্ডিশনই আর কি, দুইটা বাইকটা নিতে পারবেন।
দুইটা বাইকই। জি জি হ্যাঁ, দুটোই ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে দুইটা গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন।
ওকে, এই এটা এইগুলা কিন্তু আপনার ইজিলি ভাবে ষাট থেকে সত্তর কিলোমিটার মাইলেজ দিবে এইগুলা বাইক। এখন দেখাবো হচ্ছে একেবারে নতুনের মতো যে বাইকটা আছে সেটা, যেটা হচ্ছে Gixxer এফআইএবিএস। ভাই এটা কত মডেল? আগে মডেলটা বলে দেন।
এটা হচ্ছে মডেলটা পাইছে চব্বিশের, আপনার হচ্ছে যে হ্যাঁ কিনা হচ্ছে চব্বিশের দশ নম্বর মাসে কিনা।
চব্বিশের,
এই বাইকটা জেনুইন কিলোমিটার চালানো হলো সাত হাজার, জি মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার।
চাইলে শোরুমে যাচাই করে তারপরে নিতে পারবেন। এখন হচ্ছে কিলোটা আপনারা চাইলে যে কোনো মুহূর্তে যাচাই করে নিতে পারেন।
হুম হুম
বাংলাদেশের যে কোনো শোরুমে যায় চেসিস নাম্বার দিলে ওরা অরিজিনাল কিলো কত বলে দিতে পারবে। তো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায় আছে এই গাড়িটা, Gixxer F I A B S naked version.
হুম।
আমার মনে হয় না আমার এই এত ফ্রেশ কন্ডিশনে এত কমে আমি শোরুমে বসে বিক্রি করি নাই।
আর অনেকে কিন্তু কমপ্লেইন করে যে ট্যাঙ্কির অবস্থা কিরকম, ট্যাঙ্কির একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ ট্যাঙ্কি চাইলে এটা দেখাই দিতে পারি। গাড়ি কেনার আগে অবশ্যই ট্যাঙ্কি দেখবেন। এই যে দেখেন ট্যাঙ্কি,
দেখেন ট্যাঙ্কি কিন্তু আয়নার মতো চকচকা, দেখছেন? এগুলা দেখে নেবেন, একেবারে চকচকা, ফ্রেশ নিডল ক্লিন, মাত্র হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ।
কম দামে একটা Pulsar দেখাই দেই।
Pulsar দেখাবেন?
হ্যাঁ Pulsar, অনেকে Pulsar কেনার চিন্তা ভাবনা করতেছেন, তাদের বাজেট একদমই প্লাটিনার কাছাকাছি বা মেট্রো প্লাস কেনার টাকা জমাইছেন, আপনি Pulsar এর শখ অনেক, তারা চাইলে এই Pulsar টা নিয়ে যেতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা দেখান। হুম, হ্যাঁ, কত ভাই?
পঁচাশি হাজার টাকা, তাও আবার নাম্বার সহকারে।
বউ নাম্বার পঁচাশি হাজার টাকা মাত্র হতে পারে।
বগুড়ার নাম্বার, জি পঁচাশি হাজার টাকা নিয়ে আসা, যার জন্য ধোয়া মোছা কিছুই করা হয় নাই, কাদা টাদা সহকারে ভিডিও করা হচ্ছে।
হুম
যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেই।
ওকে,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা রোড, আপনার হচ্ছে যে আবিদ মোটরস, সখিপুর থানা, পার সখিপুর বলে সহজে চিনে, তো টাঙ্গাইল জেলায়।
টাঙ্গাইল জেলায়।
যারা বাইক নিতে চান অবশ্যই ভিডিও কলে কথা বলেও আসতে পারবেন, এবং যদি কোনো ব্যক্তি কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। আপনারা কুরিয়ার নিতে চাইলে আপনার হচ্ছে যে দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে। দিলে আপনারা দুই বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা ওখানে গাড়ি দেখে পেমেন্ট করে তারপর গাড়ি রিসিভ করে নিতে পারবেন।
ওকে ভাই, তাহলে মেট্রো প্লাস দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই মেট্রো প্লাসটা আজকে যে দাম দেবো ইতিহাসের সেরা দামে, ইতিহাসের সেরা দামে উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা ভাই উনিশের মডেল, তিপ্পান্নতে।
জি,
দেখেন পঞ্চান্নতে কিন্তু বলা ছিল, আমি তিপ্পান্নতে কিন্তু বাস্তবে আজকে অফার দিয়ে দিছে।
এটা হচ্ছে ভিডিও করতে গেলে আসলে আমার মনে হয় যে একবারে যতটুকু কিনারেটা কিনারেটা যদি দিতে পারি আমার আরো ভালো মনে হয়।
হাইরা দেওয়া দরকার
তো কারণ হচ্ছে যে ভিডিওতে আমরা যে রেটটা বলি, যাতে আপনাদের সব শোরুমের ভিডিও দেখে আমার শোরুমে যাতে আসতে পারেন, আমার রেট দেখে, আমার গাড়ি কন্ডিশন দেখে, আমার কোয়ালিটি দেখে। এরপরে হচ্ছে যে যারা নতুন কিনতে চাইতেছেন R T R two V A B S সহকারে, এই যে দেখেন এবিএসটা দেখেন, ডিস্কটা দেখেন, আসলে ডিস্কে বলে দেয় কত কিলো, ডিস্কের স্টিকার পর্যন্ত আছে।
এবিএস সহকারে। এই যে স্টিকার দেখেন
তো এই বাইকটা হচ্ছে জেনুইন নয় হাজার কিলোমিটার চালানো, একবার জেনুইন।
নয় হাজার
আপনার হচ্ছে যে অল্প কয়দিনের জন্য পঁচিশের মডেল পরে নাই, চব্বিশে মডেল পাইছে। এই বাইকটা পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ান টেস্ট আছে। এই বাইকটা চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সখীপুরের শোরুমেরই, চাইলে যে কোনো মধ্যে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আজকে গাড়ি কিনে যদি কালকে মনে হয় গাড়ি কিনে ঠকছেন, আপনি এসে রিটার্ন দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে আমরা একমাত্র আবিদ মোটরস এই ওয়ারেন্টি গ্যারান্টিটা দিয়ে থাকি।
ওকে, চলেন আমরা শোরুমের ভেতরে যাই, যেখানে অনেক বাইক আছে। আপনাদের কাঙ্ক্ষিত bike Discover one twenty five, R T R এর অনেকগুলা কালেকশন, Pulsar এর অনেকগুলা কালেকশন আছে এবং এমটি ফিফটি আছে, যেটা একেবারে ফ্রেশ, মাত্র কয়েক হাজার কিলোমিটার রানিং। আমরা সব বাইকে দেখাবো।
আচ্ছা, এমটি ফিফটিটা হৃদয় একটু ডাবল স্ট্যান্ড করে দাও।
আচ্ছা ভাই, এখানে তো সুজুকির অনেক বাইক দেখতে পাচ্ছি, নেকেড কয়টা আছে ভাই?
নেকেট বাইরে তো একটা দেখছেন, এরপর হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, দেখেন এতগুলো গাড়ি আছে এবং হচ্ছে সব কালারই আছে মোটামুটি মোটামুটি সুজুকির শোরুমই বলা যায় এক ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতটা ভাই নেকেড।
তো যারা নেকেট ভার্সন গাড়ি কেনার চিন্তা করতেছেন, আপনারা আসেন, একদিন ঘুরে যান, দেখেন, যদি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আপনার এফআই এবিএস, এফআই ডিক্স, আপনার হচ্ছে যে কার্বোরেটর, নেকেটের মোটামুটি সব রেঞ্জের সব ব্র্যান্ডের গাড়ি আছে সুজুকির। নেকেটের এফআই এবিএস, এফআই ডিক্স এবং কার্বোরেটর তিনটাই আছে। তো যাই হোক, হ্যাঁ সব দামেরই বাইক আছে।
আপনার এখানে মানে সব দামের বাইক আছে। তাহলে ভাই শুরু করেন এক এক সাইড থেকে।
আজকে নেকেট ভার্সন যে দামে দেবো, আপনারা শুধু ভিডিও দেখবেন আর গাড়ি কন্ডিশন দেখবেন, গাড়ি কালার দেখবেন, গাড়ির গ্লাস দেখবেন, সবকিছু দেখে বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন আপনি গাড়ি কোথায় থেকে কিনবেন। এই বাইকটা হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল আপনার হচ্ছে যে ঢাকার নাম্বার সহকারে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ চল্লিশ এফআই এবিএস
হ্যাঁ, এটা ইতিপূর্বে কখনো দুই লক্ষ পঁয়তাল্লিশের কম বিক্রি করি নাই, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় নিয়ে যেতে পারবেন, সাত হাজার কিলোমিটার চালানো।
সাত হাজার,
জি, এরপর হচ্ছে যে কার্বোটার, এই কার্বোটারটা নিয়ে যেতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি, তাও আবার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
এক লক্ষ আশি। ভাই আরো ভাই আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, আটাত্তর।
এটা আপনি বলছেন আসলে বলতে হবে, ভিডিওতে আসি বলা বড় দুই হাজার টাকা ডিসকাউন্টের কথা বলছিল, আমি দেবো ইনশাল্লাহ। যারা ভিডিও দেখে আসবেন এবং বলতে পারবেন তাদের জন্য শুধু। যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো এবং কমেন্ট শেয়ার করবেন।
ওকে, তাহলে আমরা পরবর্তী গাড়িটা দেখি নেগেটের
এরপর হচ্ছে যে এফআই ডিক্স, এফআই ডিক্স আপনার হলো ব্লু কালার ব্ল্যাক কালার দুই কালারই আছে।
এফআই ডিক্স, এটা হুম
এই বাইকটা মাত্র দুই লক্ষ টাকা নিয়ে এই বাইকটা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের।
হুম এটা চব্বিশের, দেখেন চব্বিশের মডেল।
এই গাড়িগুলো নেওয়ার পরে যদি হঠাৎ করে মনে হলো গাড়ি কিনে ঠকছেন অথবা গাড়িতে সমস্যা আছে, সোজা এসে শোরুমে বলবেন ভাই গাড়িটা আমার চলবে না, আমরা টাকা ব্যাক করে নিয়ে যাবেন, এক টাকা আমার দিতে হবে না। এর পরবর্তীতে কার্বোরেটর, এই গাড়িটা হচ্ছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তারপরে কার্বোরেটর, হুম
এখন হলো অনেকেই মনোটন কিনা চিন্তা ভাবনা করতেছেন না যে ভাই আমার বাজেট তো এক লাখ সত্তর বা ষাট পঁয়ষট্টি এরকম বাজেটের মনোটন খুঁজেন যারা, তারা চাইলে এই নেগেট ভার্সনটা নিতে পারবেন।
হুম
আপনার হচ্ছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দেখেন Gixxer মনোটনের দামে কিন্তু আপনাকে Gixxer নেকেড বাইক দিতেছে।
এই গাড়িটা যে দেখবে আইসে বলবে যে ভাই গাড়িটা আমি নিয়ে গেলাম ভাই, টাকা না থাকলেও বলবে যে ভাই আমি টাকা ব্যবস্থা করে দিতেছি।
এজন্য কিন্তু
তো আমি আমরা কখনো টাকার জন্য গাড়ি আটকায় রাখি না।
ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে, ভিডিওটা শেয়ার করবেন, যে যত শেয়ার করবেন আইসা দেখাইতে পারলে তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং এখানে কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট থাকবে যারা শেয়ার করে আসবেন আর দেখাইতে পারবেন যে আমি শেয়ারটা করছি। যে যত বেশি শেয়ার করবেন তাদের জন্য থাকবে আলাদা কিছু গিফটের ব্যবস্থা, সেটা আমরা আমরা বাইক বাইসেলের পক্ষ থেকে করে থাকবো। এরপরে
এরপরে হচ্ছে যে আপনার হলো তেইশের মডেল কার্বোরেটর, এই তেইশের মডেল কার্বোরেটর যারা নিতে চান মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা নিয়ে আসবেন, পঁচাশি হাজার টাকায় ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
তেইশের মডেল এক লক্ষ পঁচাশি হাজার, ব্ল্যাক কালারের Gixxer নেকেড বাইক এক লক্ষ পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, এই বাইকগুলো একদমই মনোটনের দামে পাওয়া যাইতেছে।
আগে কিন্তু মনোটনি কিন্তু এক লক্ষ পঁচাশি করে বিক্রি হইতো, আশি পঁচাশি, হ্যাঁ এরকম,
হ্যাঁ, পঁচাশি নব্বই। তো যাই হোক, এরপরে হচ্ছে যে অনেকে আছেন যে ভাই বাইশ তেইশ চব্বিশ নেবো না, আপনার পঁচিশের এফআই এবিএস আছে, এফআই ডিক্সও আছে, যারা পঁচিশ করতেছেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন।
একেবারে পঁচিশের মডেল না,
একদম পঁচিশের মডেল, কিলোটাও দেখাই দেই একটু জেনুইন কত, এই যে দেখেন মাত্র আট হাজার কিলোমিটার, আট হাজার দুইশো আটষট্টি কিলোমিটার, একদমই জেনুইন, গাড়ির সঙ্গে মিলাইয়ে তারপরে নেবেন। একদমই র্যাঙ্কনের লোগো সহকারে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে, কোথাও চুল পরিমাণ স্পট পাবেন না। তো এই বাইকটা যে শোরুমে যে কিছু কিছু মার্কিং করা থাকে এগুলো সবই পাবেন।
ভাই প্রাইসটা কত এটার?
এই গাড়িটা মাত্র দুই লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো হাজার, পঁচিশের মডেল, পঁচিশের মডেল মাত্র দুই লক্ষ সতেরো, যেগুলো আমরা পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি করতাম, এগুলো প্রায় হলো পনেরো ষোলো হাজার টাকা আপনি করে কমে পাইতেছেন।
দুই লক্ষ সতেরো। দেখেন দুই লক্ষ সতেরো, পঁচিশের মডেল। হুম
আবার যদি বলেন যে না ভাই একটু টাঙ্কিটাও দেখাই দিয়েন, ঠিক আছে, আপনারা অনেকে বলেন, এই যে টাঙ্কিও দেখেন। আসলে ভিডিও লম্বা হয়ে যায় দেখে আমরা ওইভাবে সব বিস্তারিত দিতে পারি না। তো আমরা চাই যে আপনারা খুশি থাকলে বা আপনাদের মনের মতো দিতে পারলে আমাদের লাভ, কারণ আপনি আর একজন নিয়ে আসবেন যে ভাই অমুক জায়গায় গেছিলাম ফ্রেশ কন্ডিশনে বাইক পাইছি, চলেন ওই জায়গায় যাই। তো যাই হোক, এরপর হচ্ছে যে এবিএস আরেকটি, এটা হচ্ছে তেইশের লাস্টে, তেইশে মডেলই পড়া।
হুম
এই গাড়িটা হচ্ছে বাইরের গাড়ির চেয়ে একটু দামটা কিনা বেশি, বর্তমানে একটু বাজার কম দেখে কিনা কম।
হুম
তো যাই হোক, এই বাইকটাও নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে, পঁয়তাল্লিশ হাজার, একদমই সুপার ফ্রেশ এই গাড়িটাও।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আর লাল এবং নীল দুইটা কম্পেয়ার করে যেটা ভালো মনে হয় সেটা নিতে পারবেন।
হুম
দুইটা গাড়ি ইনশাল্লাহ একদমই জেনুইন কিলোমিটার এবং হচ্ছে যে সুপার ফ্রেশ কন্ডিশনে, নতুনের ফিল না পাইলে গাড়ি রিটার্ন দিয়ে দিবেন।
এরপরে
এরপরে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে আসবেন, যাদের বাজেট একদমই কম, বাইশের মডেল, একদমই ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে যাবেন, দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার। দেখেন এক লক্ষ দশ হাজার টাকায় কিন্তু আরটিআর পেয়ে যাবেন, দু হাজার বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে না?
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, এখন দেখাবো হচ্ছে মনোটন না ভাই?
এরপর হচ্ছে যে মনোটন,
মনোটন আজকে দুইটার বাইকের মধ্যে একটা অফার দিয়ে দেন।
মনোটন আরো আছে, যাই হোক এই বাইকটা পড়বে মাত্র হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
কত ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশে,
আর এই বাইকটা পারবেন মাত্র দেড় লাখ টাকা, দেড় লক্ষ টাকায় মনোটন, যে বাইক কখনো এক লক্ষ পঁয়ষট্টির কম দাম চায় না আজ পর্যন্ত, সেই বাইক নিতে পারবেন মাত্র দেড় লক্ষ টাকায়।
দেড় লক্ষ টাকা না? দেড় লক্ষ টাকা দিয়ে দিতেছেন।
জি, এরপর হচ্ছে যে Pulsar single disc, হ্যাঁ এটা হচ্ছে বিশের লাস্টে, অল্প কয়েকদিনে কমে একুশে পরে নাই।
single disc এর কত মডেল ভাই? বিশের লাস্টে।
এই বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
ওকে, এক লক্ষ পঁচিশ। দেখেন এক লক্ষ পঁচিশ, রেজিস্ট অন টেস্ট সহ এটা না?
জি জি জি।
ওকে, এরপরে
এরপর হচ্ছে যে একুশে ডাবল ডিস্ক ঢাকা নাম্বার সহকারে মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
হুম এক লক্ষ সাঁইত্রিশ।
জি, এক লক্ষ সাঁইত্রিশ।
ভাই এক লক্ষ পঁয়ত্রিশ করে দেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এসে এই বাইকটা নিয়ে যেতে পারবেন, তাও আবার হচ্ছে ঢাকার নাম্বার সহকারে।
কিন্তু কন্ডিশন হলো ভিডিওটা শেয়ার করে আসতে হবে। ভিডিওটা যদি শেয়ার না করেন তাহলে কিন্তু এসব প্রাইস পাবেন না। আর হচ্ছে আরো আরো ডিসকাউন্ট পাইতে পারেন যদি ভিডিওটা শেয়ার করেন এবং আইসা দেখাইতে হবে মাসুদ ভাইকে যে ভাই এই যে দেখেন আমি ভিডিওটা শেয়ার করে আসছি। এরপরে
এর পরবর্তীতে হচ্ছে যে আরেকটা বাইশের মডেল, বাইশের মডেল এই বাইকটা নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে একটু হাওয়াটা কমে গেছে, হ্যাঁ হাওয়া কমে গেছে, তো হাওয়াটা দিতে হবে।
সামনে চাকার হাওয়া কমে গেছে না? ওকে,
তো যাই হোক, এই বাইকটা নিতে পারবেন মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় ঢাকার নাম্বার সহকারে।
হুম,
আপনার হচ্ছে যে বাইশের মডেল, তাও আবার ডাবল ডিস্ক এবিএস, ইতিহাসে সেরা দামে।
দেখেন গাড়িটা ইতিহাসের সেরা দামে কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে যে একুশের মডেল, এই বাইকটা মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা নিয়ে এসে নিয়ে যেতে পারবেন।
একুশের
ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
অন টেস্ট অবস্থা এক লক্ষ একত্রিশ,
জি জি, অনেক প্রবাসী ভাই আছে দেশে আসতেছেন, তারা চাইলে এমটি গাড়ি খুঁজতেছেন। আপনার হচ্ছে যে এটা হলো ভার্সন টু, আপনার হচ্ছে যে দশ বছরের নাম্বার সহকারে।
দশ বছরের নাম্বার না?
হ্যাঁ, এটা হচ্ছে তেইশের তেইশের চব্বিশ এগারোতে কিনা, মাত্র অল্প কদিনে কম, চব্বিশ মডেল পরে নাই, জেনুইন ষোলো হাজার কিলোমিটার চালানো, ষোলো হাজার।
হুম, ষোলো হাজার।
এই বাইকটা অনেক প্রবাসী ভাই আছেন, আমাকে ফোন দেন, তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন অনায়াসে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা নিয়ে এসে এই বাইকটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, বাইকের সাউন্ডটা দেখা একটু,
হ্যাঁ, একটু সাউন্ডটাও দেখাই দেন।
গাড়ি একেবারে সম্পূর্ণ ক্লিয়ার।
ইঞ্জিনের স্টিকার থেকে মানে সাইড কভার স্টিকার থেকে মোটামুটি সব ধরনের নতুনের যে ফ্লেভার সেই গাড়িতে রয়ে গেছে।
হুম, দেখেন গাড়িটা কিন্তু একেবারে লেটেস্ট, মানে একেবারে সব ফিচারে পরিপূর্ণ, মাত্র ষোলো হাজার কিলোমিটার রানিং অবস্থায় আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, টাঙ্গাইল সখিপুর আবিদ মোটর।
জি,
এখন দেখাবো হচ্ছে ডিসকভার বাইকের কালেকশন।
ডিসকভার। জি, আচ্ছা, ডিসকভারের আমরা শর্ট ভিডিও করব, বেশি লং টাইম করব না।
এক নাগারে দেখেন কতগুলা বাইক আছে। হুম,
আপনারা ডিসকভারের জন্য ভিডিও ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে বাইক ডিসকভার আছে কি। গোডাউনে অনেক গাড়ি আছে, যার জন্য আমরা হলো সংক্ষিপ্ত করবো ডিসকভারের বিশেষ করে।
আচ্ছা,
ডিসকভার এই গাড়িটা হচ্ছে উনিশের মডেল, দাম পড়বে মাত্র অষ্টাশি হাজার টাকা।
হ্যাঁ, অষ্টাশি হাজার।
জি, অষ্টাশি হাজার।
ওকে,
আর এই গাড়িটা হচ্ছে তেইশের মডেল, এই গাড়িটা পড়বে মাত্র হলো এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার ওয়ান টেস্ট।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, এরপর হচ্ছে যে এটা হচ্ছে বাইশের মডেল, নাম্বার করা সহকারে, এটা পড়বে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো, বাইশের মডেল, তাও আবার নাম্বার সহকারে।
এরপরে হ্যাঁ, এটা কত ভাই? প্রাইস কত? এক লক্ষ আঠারো। হ্যাঁ, নাম্বার সহকারে। ওকে, এরপরে
জি, এর পরবর্তীতে আরেকটা একুশের মডেল নাম্বার সহকারে, এটা পড়বে মাত্র এক লক্ষ ষোলো হাজার, ষোলো হাজার।
এটা কত ভাই? এক লক্ষ ষোলো হাজার।
জি,
দেখেন Discover one twenty five এক লক্ষ ষোলো হাজার, ভাবা যায়?
আর এরপরে হচ্ছে যে বাইশের মডেল ওয়ান টেস্ট, এটা পড়বে এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
জি, এরপরেও আরো অনেক গাড়ি আছে, যাই হোক ডিসকভার গোডাউনে আছে, আপনারা ফোন দিবেন ভাই এই মডেলের আছে কিনা, আমরা সহজে ওই গাড়িটা ভিডিও করে আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আপনারা চাইলে দাম দর করে যাচাই করে নিতে পারবেন।
দেখেন এখন যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ইতিহাসের সেরা একটা গাড়ি, একেবারে নতুন, যে হিরো কোম্পানির ইগনিটর, একেবারে লেটেস্ট মডেলের বাইক, মাত্র কত বাইক চলছে এটা?
এটা জেনুইন ভাই হলো চার হাজার কিলোমিটার চালানো।
এই যে হিরো ইগনিটর বাইক, যেটার বাজার মূল্য এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, যেটা আপনি পাবেন হিউজ একটা ডিসকাউন্টে মাত্র চার হাজার কিলোমিটার রানিং। দেখেন চার হাজার দুইশো কিলোমিটার রানিং, একেবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি। এটা যদি আপনি নিয়ে যান, বাসায় নিয়ে যদি বলেন যে আমি নতুন কিনে আনলাম, বিশ্বাস করতে বাধ্য হবে, এরকম অবস্থায় আছে।
হ্যাঁ, একটু দেখে দিন একটু।
দেখেন গাড়িটা ভাই, এটার কতদিন আগে কিনা হয়েছে?
এটা হচ্ছে চব্বিশে ডিসেম্বরে, অল্প কয়দিনের জন্য পঁচিশের মডেল পাই নাই।
ডিসেম্বরে। দেখেন
তো এটা জেনুইন একটা প্রবাসীর গাড়ি, সে হচ্ছে অনেক হিসাব করে চালাইতো, মাত্র হলো চার হাজার কিলোমিটার চালানো। আপনার হচ্ছে যে চাইলে যে কোনো মতে মালিকানা পরিবর্তন করতে পারবেন। এটা হচ্ছে বিশেষ করে যারা ঢাকায় উবারে চালাতে চাচ্ছেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন, একদমই নতুনের ফিল পাবেন এই বাইকটার।
ভাই, নতুন দাম কত এটার?
এটা হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা নতুন গাড়ির দাম।
আর আপনার কাছ থেকে নিলে কত ভাই ইয়ে পাবো?
আপনার হচ্ছে যে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা নিয়ে আসবেন, পনেরো,
এক লক্ষ পনেরো। দেখেন ডিসকাউন্ট তাহলে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
দেখেন এই বাইকটা চার হাজার কিলোমিটার চলার জন্য চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
এটা হচ্ছে প্রতি হাজারে দশ হাজার হাজার টাকা ডেমারেজ ডিসকাউন্ট।
হ্যাঁ, প্রতি হাজারে দশ হাজার। দেখেন গাড়িটা কিন্তু একেবারে নতুন, সব কিন্তু নিকেল টিকেল নতুন অবস্থার মতোই আছে গাড়িটা। এরপরে দেখাবো হচ্ছে Gixxer মনোটন, টাঙ্কিটা দেখায় নি আগে, দেখেন অনেকে কথা বলে।
এরপরে মনোটনের টাঙ্গিটা দেখেন, অনেকেই মনোটন কিনতে ভয় পান, তাদের জন্য আজকের ভিডিও।
হুম,
এই বাইকটা হচ্ছে যে তেইশের মডেল, টাঙ্কিতে চুল পরিমাণও দাগ নাই এবং হচ্ছে যে টাঙ্কিতে কোনো ধরনের আয়রন জমে নাই।
তেইশের
তো যারা একদমই লো বাজেটের ভিতরে মনোটন খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটা নিতে পারবেন। এই বাইকটার দাম পড়বে মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ।
সাতচল্লিশ।
দেখেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় Gixxer মনোটন ব্ল্যাক কালারের মধ্যে পাওয়া যায় এই দামের ভেতরে, কিন্তু এগুলো কিন্তু আগে এক লক্ষ ষাট করে বিক্রি হইতে দিলে হবে, সেগুলো এক লক্ষ সাতচল্লিশ করে কিন্তু বিক্রি হইতেছে।
জি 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 জি
টাঙ্কি তো দেখলেন কিরকম অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় না ভাই?
জি জি জি
অন টেস্ট, ওকে। এরপরে হচ্ছে metro plus,
metro plus, এটা মাত্র, এটার বিষয়ে বলবো না, ওয়ান ডে সমাজ আছে, বিশের মডেল, মাত্র আটষট্টি হাজার টাকা নিয়ে আসবেন, আটষট্টি।
হুম, আটষট্টি হাজার
এটা হচ্ছে Hornet, এটা বগুড়ার নাম্বার।
হান্ড্রেড না?
এই বাইকটার আজকে যে রেটে দেবো, অনেকে দাম বলছেন কিন্তু দেয় নাই, ভাবছে যে একটু বেশি লস না দিয়ে কোনোরকম ভাবে চালানোটা মতো।
হুম,
যাই হোক, এই বাইকটা নিয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ, এক লক্ষ বারো।
এক লক্ষ দশ। এটা ভাই কত? এক লক্ষ বারো।
হ্যাঁ, আর এটা হলো এস এফ টাঙ্গাইলের নাম্বার সহকারে।
হ্যাঁ, কত ভাই?
এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
এটা কোনো দাম কমাকমি হবে না, নাম্বার সহকারে দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ। ভাই আপনার Location টা কোন জায়গায়?
আমাদের Location হচ্ছে টাঙ্গাইল জেলার সখিপুর থানা, আপনার হচ্ছে যে আবিদ মোটরস, ঢাকার রোড।
টাঙ্গাইল জেলা।
আপনার সুজুকি ইয়ামাহা আপনার হচ্ছে যে হোন্ডা শোরুমের সাথেই। আজকে যারা বিশেষ করে ভিডিওটা দেখতেছেন, মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে আপনার বাইক মনের মতো ইনশাল্লাহ হবে। এবং হচ্ছে যে যারা ভিডিওটা দেখতেছেন, যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখবেন কমেন্ট এবং শেয়ার ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।